আজকে সকালটা ছিল ভীষণ সুন্দর, রোদ ঝলমলে, আর আজকের দিনটাও ছিল স্পেশাল। সকাল সকাল উঠেই জলখাবার টলখাবার খেয়ে আমি আর তোজো রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার বাড়ি। এই ভিডিওটা ওই মোটামুটি হচ্ছে মার্চ মাসের দিকে পুরী থেকে ফিরে এসে, সেই জন্য হালকা ঠান্ডা ছিল সেই সময়। আর এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ি। আর অপর্ণার জন্মদিন ছিল, অপর্ণা মানে আমার ভাইয়ের বউ, নতুন এই বাড়ির সদস্য, তো তার জন্মদিন ছিল ষোলোই ফেব্রুয়ারি। তো সেই জন্য পুরী থেকে এসে এখন আমরা একটা ওর জন্য প্ল্যান করেছি। ভাবলাম যে সবসময় বার্থডেতে পার্টি দেওয়া বা বন্ধুদের সাথে খাওয়া দাওয়া এই সমস্ত তো হয়েই থাকে, কিন্তু নিডি মানুষদের বা যাদের খাবারটা দরকার বা যারা একটু খাবার পেলেই তার মূল্য অনেকটা দেয়, তাদের মুখেই না হয় আজকে আমরা একটু হাসি ফোটাবো। সেই জন্যই আমরা সেবা ক্যান্টিনের সাথে সেবা ক্যান্টিনের সাহায্য নিয়েছিলাম, যারা রামপুরহাটের এই হসপিটাল এরিয়াতে দুস্থ মানুষদের মুখে খাবার তোলার চেষ্টা করে। তো তাদেরকেই আমরা সমস্ত ভাত দিয়েছিলাম আর যা যা লাগে সেই সমস্ত কিছু আমরা দিয়ে দিয়েছিলাম। তারা বলেছিল ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে হসপিটালের সামনে চলে আসতে। তো এই যে আমরাও চলে এসেছিলাম আগে, আর তারাও চলে এসেছে ক্যাটারিং, তাদের যে সেবা ক্যান্টিনের ক্যাটারিং সেটাও চলে এসেছে। এবার টেবিলগুলো লাগিয়ে এখানেই খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করা হবে। আর যারা এখানে দাঁড়িয়ে আছে তারা কিন্তু প্রায় দেড় দু ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই সমস্ত জায়গায় আসলেই বোঝা যায় যে খাবারের কতটা মূল্য আর খাবার অপচয় করাটা কতটা অন্যায়। যদিও আমি খাবার অপচয় একদমই করতে পছন্দ করি না, যতটুকু খাই আমি চেষ্টা করি ততটুকুই খাবার বানানোর বা ততটুকুই খাবার প্লেটে নেওয়ার। আর এখানে আসলে তো সেই জিনিসটা আরও ফিল হয়। এখানে আমরা সবাই এখন দাঁড়িয়েছি, আমরা সার্ভ করব খাবারগুলো নিজের হাতে, কারণ নিজের হাতে তাদেরকে খাওয়ানোর আনন্দটাই অন্যরকম। আমার তো ভীষণ ভালো লাগে। খাবারে ছিল হচ্ছে ডাল, তার সাথে ছিল সোয়াবিন আলুর তরকারি, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা যেহেতু সবাইকে দিতে সুবিধা, এই জন্য কোনো কারি করা হয়নি। তার সাথে চাটনি, মিষ্টি আর সাদা ভাত। মোটামুটি সেদিনকে আমরা তিনশো সাড়ে তিনশোর ওপর লোকের মুখে খাবার দিতে পেরেছিলাম। এখানে যারা হসপিটালে ভর্তি থাকে তাদের আত্মীয় স্বজনরা থেকে শুরু করে অনেক টোটো ড্রাইভার, অনেকেই যারা খেতে পায় না হয়তো, যাদের কাছে এইটুকু খাবারের মূল্য অনেকটা, তারা অনেকেই আসে এখানে। আর তারা অনেকক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। ভাই, অপর্ণা, আমি, এখানে অপর্ণার মা বাবা কাকু মানে কাকু কাকিমাও এসেছিল। যেহেতু পুরী যাওয়ার পরে আমাদের বাড়িতেই ছিল, তো আজকের দিনটা তারাও মিস করতে চায়নি, এটা দেখতে চেয়েছিল, সেই জন্য তারাও ছিল। সবাই মিলে আমরা পরিবেশন করছিলাম। ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত ছিল মাদের সাথে, তারাও এই খাবারের মূল্যটা এত ভালো বোঝে যে দেখেই ভালো লাগছিল। আর মনে হচ্ছিল আমাদেরও কিন্তু আমাদের নেক্সট প্রজন্মকে এটা শেখানো উচিত যে এইটুকু খাবারের মূল্য কতটা, শুধু শুধু নষ্ট করাটা একদমই ঠিক নয়। তো এখানে সেবা ক্যান্টিনে তারা নিজেরাও এটা প্রত্যেক সপ্তাহেই করে এবং রামপুরহাটের কেউ যদি তাদের সাথে যোগাযোগ করে, তাদের কোনো বিশেষ কোনো দিন হোক বা কিছুর জন্য যদি তারা এরকমভাবে কিছু আয়োজন করতে চায়, তাহলেই সেবা ক্যান্টিনের পার্থপ্রতিম গুহা আছে, এই যে এনি, তার সাথে যোগাযোগ করলেই তারা সমস্ত ব্যবস্থা করে দেবে। সুন্দর একটা দুপুর কাটিয়ে আমরা ফিরে এলাম, তখন প্রায় তিনটে বাজছিল।
আর এরই সাথে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপরে আরো সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। টাটা, আজকে চলি, পরে আবার দেখা হচ্ছে।